সময়টা দু হাজার এক সাল। আমি তখন কোন্নগরে একটা কম্পিউটার ডিপ্লোমা করছিলাম। ভদ্রেশ্বরে মাসির বাড়িতে থাকতাম। পনেরো দিন অন্তর একবার রূপনারায়ণপুরে নিজের বাড়িতে ফিরতাম। আজও কলকাতা থেকে রূপনারায়ণপুর শহরের যোগাযোগ মনে হয় সেই ঊনবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আছে। আর আজ থেকে পঁচিশ বছর আগে তো আরও খারাপ ছিল। যে দিনের ঘটনার কথা বলছি সেই দিন হাওড়া থেকে বিকেলের কোলফিল্ড এক্সপ্রেস দেরিতে আসানসোলে ঢুকেছিল। তখন আসানসোল থেকে বিহারের ঝাঝার দিকে যাওয়ার রাতের লোকাল ইএমইউ ট্রেন, যেটাতে এখন কোলফিল্ডের প্যাসেঞ্জারেরা চিত্তরঞ্জন, রূপনারায়ণপুর ইত্যাদি শহরে ফেরেন, সেই ট্রেনটা চলতো না। কোলফিল্ড ট্রেনের সাথে একটা কানেক্টেড মিনি বাস ছিল যেটা চিত্তরঞ্জন আসতো, আমরা যাকে বলতাম কোলফিল্ড মিনি। স্টেশনের বাইরে বেরিয়ে এসে জানতে পারলাম যে কোলফিল্ড এক্সপ্রেস ট্রেনের সাথে সেই কানেক্টেড কোলফিল্ডের মিনি বাস যেটা সেই সময় আসানসোল থেকে চিত্তরঞ্জনের দিকে যেত, সেটা আজকে দিন বুঝেই ক্যান্সেল হয়েছে। এখন উপায়? বর্ধমান পেরিয়েই বুঝতে পারছিলাম যে এই দিকটাতে কোথাও বৃষ্টি হচ্ছে বা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। স্টেশনের বাইরে ট্যাক্সি আর অটোওয়ালারা ঝোপ বুঝে প্যাসেঞ্জারদের কাছ থেকে কোপ মারা চার্জ দাবি করতে শুরু করলো। আমরা কয়েকজন একটা গ্রুপ করে ট্যাক্সি শেয়ার করার চেষ্টা করছিলাম। ভাড়ায় কেউ রাজি হয় তো কেউ হয় না। যে ট্যাক্সিওয়ালা বা অটোওয়ালা যেতে রাজি হয় সে এমন একটা আকাশ ছোঁয়া ভাড়া দাবি করে যে গ্রুপের সবাই তাতে রাজি হয় না। আবার গ্রুপের পক্ষ থেকে যে টাকাটা ট্যাক্সিওয়ালাদেরকে নিতে বলা হচ্ছিল সেই টাকায় কোনো ট্যাক্সিওয়ালাই যেতে রাজি হচ্ছিল না। একটা ভয়ানক বিড়ম্বনার ব্যাপার হয়ে দাঁড়ালো। আর এর মাঝেই দেখতে দেখতে আকাশটা যে কখন কালো মেঘে ছেয়ে গেছে বুঝতেই পারিনি। যাই হোক, আমরা যারা আসানসোল থেকে দেন্দুয়া, জেমারি, রূপনারায়ণপুর বা চিত্তরঞ্জনের দিকে যাব, সেই সব প্যাসেঞ্জারদের একমত হয়ে একটা সেটেলমেন্ট হতে বেশ দেরি হয়ে গেল। শেষ পর্যন্ত তুলনামূলকভাবে কিছুটা কম ভাড়ায় একটা ট্যাক্সি আমরা কয়েকজন মিলে শেয়ার করলাম। ড্রাইভার বেশ জোরেই গাড়ি ছোটালো।
আর তার কিছুক্ষণের মধ্যেই আকাশ ভেঙে নামল মুষলধারে বৃষ্টি।
শেষ পর্যন্ত যখন রূপনারায়ণপুর ছাড়িয়ে কেবলস গেটের আর এন ডি বিল্ডিংয়ের সামনে ট্যাক্সিটা আমাকে নামিয়ে দিল, তখন রাত প্রায় এগারোটা। পরিস্থিতি ভীষণ প্রতিকূল। বৃষ্টি যত না পড়ছে তার চেয়ে বেশি দমকা হাওয়া। কোনো রকমে ট্যাক্সির ভাড়া মিটিয়ে ঝোড়ো হাওয়ার দমক আর খোঁচা খোঁচা বৃষ্টির ছাঁট সামলে মেইন রাস্তা না ধরে শর্টকাট রাস্তাটা ধরে জোরে জোরে পা চালালাম, কারণ মেইন রোডটা এতটাই ঘুরপথ যে যাওয়াটা অসম্ভব ছিল। গোদের ওপর বিষ ফোড়ার মতো লোডশেডিং। দূর থেকে জোনাকির মতন কোনো লাইট হয়তো নজরে আসছিল, কিন্তু স্পষ্ট বুঝতে পারছিলাম যে এই লাইট আমাদের গ্রামের নয়। এটাও বুঝতে পারছিলাম যে শুধু রূপনারায়ণপুর বেল্ট নয়, অদূরে চয়নপুর, মল্লাডিহি গ্রামগুলোতেও আলো হয়তো নেই। কোনো বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয় মনে হচ্ছে। আজ সারা রাতের মধ্যেও কারেন্ট আসার সম্ভাবনা নেই। চতুর্দিকে শুধু নিকষ কালো অন্ধকার আর দমকা হাওয়ার শোঁ শোঁ গর্জন, আর থেকে থেকে গাছের পাতা ঘষার শব্দ, বিদ্যুতের ঝলকানি। কালো সরু পিচের রাস্তার দুই ধারে বড় বড় গাছের জঙ্গল, তার মধ্যে দিয়ে জোর কদমে হাঁটা লাগালাম। দুই তিন হাত দূরের কিছুও ভালো করে ঠাহর করতে পারছিলাম না। বৃষ্টির বেগও উত্তরোত্তর বাড়ছে বলে মনে হলো। থেকে থেকে বিশাল লম্বা বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে আকাশটাকে দুই ফালা করে চিরে দিচ্ছিল, আর তার এক সেকেন্ড পরেই কড়কড় শব্দ করে বজ্রপাত বা থান্ডারিং। আমার খুব ভয় লাগছিল। আমার বাঁ দিকে প্রশস্ত কেবলস ড্যাম আর জঙ্গল, আর ডান দিকে প্রায় বন্ধ কেবলস ফ্যাক্টরির বিশাল উঁচু পাঁচিলের মাঝখান দিয়ে এক ফালি কোম্পানির তৈরি পিচ রাস্তার উপর দিয়ে আমি টলমল করতে করতে হাত দিয়ে চোখে আসা তীরের মতো জলের ছাঁট মুছতে মুছতে হাঁটছিলাম। এমন সময় হঠাৎ দেখি আমার মুখোমুখি দূর থেকে হেলতে দুলতে কি যেন একটা আসছে।
প্রথমে ভাবলাম ঝড়ের তোড়ে হারিয়ে যাওয়া গরু মোষ কিছু হয়তো হবে, কিন্তু না, এ তো মনে হচ্ছে দ্বিপদ কিছু, দু পায়ে হাঁটছে। একটা কিছু দুই পায়েই হেঁটে হেঁটে আসছে, দুটো পা দুটো হাত, কিন্তু মাথা কই? ঠিক দেখছি তো, দুটো পা দুটো হাত স্পষ্ট বুঝতে পারছি, কিন্তু ঘাড়ের উপরে মাথাটা মাথাটা কোথায়? জিনিসটা ক্রমশ এগোচ্ছিল, কিন্তু বস্তুটার ঘাড়ের কাছ থেকে কিছুর অস্তিত্ব তো বুঝতে পারছি না। এও কি সম্ভব? আমি আমি কি পাগল হয়ে গেছি? ভুল দেখছি না কিছুকে? চোখ মুছতেই ভুলে গেছিলাম। দাঁড়িয়ে গিয়ে ভালো করে কচলে চোখটা মুছলাম। আরও কিছুটা জিনিসটা এগিয়ে আসাতে দেখছি ঘাড়ের কাছে একটা হালকা লাল আভা, কিন্তু নিশ্চিত ওটা আশা নেই। তাহলে কে এই নিশাচর? জীবনে এত ভয় পাই, এতটা বিহ্বল হয়ে গেছিলাম যে পেছনে ঘুরে ছুটে পালানোর শক্তি ছিল না। আর পালিয়ে যাবই বা কোথায়? ওটা ক্রমশ আরো এগিয়ে আসছে। আমি এক জায়গাতেই স্থবির হয়ে দাঁড়িয়ে গেলাম।
লোকটার পরনে একটা সাদা আলখাল্লা জাতীয় কিছু, আর মাথার চুলগুলো বেশ ঝাঁকড়া আর বড় বড়।
আমার আর হাঁটার শক্তিটাও ছিল না। আস্তে আস্তে আমার পাশ দিয়ে ওটা চলে গেল। এতক্ষণে বুঝলাম একটা অদ্ভুত বিকলাঙ্গ মানুষ। শরীরটা সোজা, কিন্তু ঘাড়ের কাছ থেকে মাথাটা এমনভাবে বাঁকানো, এতটাই নুব্জ আর কুব্জ যে একদম সোজাসুজি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল থেকে দেখলে আদৌ মাথা আছে কি না সেটা ঠাহর করাই যায় না। আর এই ঝড় জলের মধ্যেও মুখে একটা বিড়ি, যেটাকে দূর থেকে লাল বিন্দুর মতো আভা ভাবছিলাম। একবার পেছনে ঘুরে লোকটাকে দেখার চেষ্টা করলাম। লোকটা আস্তে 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 ক্রমশ দূরে মিলিয়ে গেল। আমার যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। একটা বড় নিঃশ্বাস নিয়ে আমি আস্তে আস্তে চলা শুরু করলাম।
বৃষ্টির প্রকোপটাও হঠাৎ করেই যেন অনেকটা কমে এল।
বাড়ি এসে দেখলাম বাড়িতে লোডশেডিং। হ্যারিকেনের আলোতেই স্নান করে ফ্রেশ হয়ে খেতে খেতে বাবা মাকে ঘটনাটা বললাম। বোন আর মা খুবই ভয় পেয়ে গেছে। বাবা বললেন, কোনো বিকলাঙ্গ সাঁওতাল কোনোভাবে ঝড়ে ফেসে গিয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছিল, কিন্তু এই তুমুল ঝড় বৃষ্টিতে মধ্যরাতে একজন বুড়ো প্রতিবন্ধী সাঁওতাল গ্রামের দিক থেকে সম্পূর্ণ উল্টো রাস্তায় কী উদ্দেশ্যে কোথায় যাচ্ছিল, এর কোনো সদুত্তর বের করতে পারলাম না। বোন বলল, অন্য কিছু নয় তো? আমি বললাম, অন্য কিছু মানে? বোন বলল, মানে অপার্থিব অশরীরী ভূত প্রেত কিছু। আমার বাবার পরলোক তত্ত্ব এবং প্রেতচর্চায় অনেক আগ্রহ ছিল। উনি এই বিষয়ে অনেক পড়াশোনাও করেছিলেন। বাবা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলেছিলেন যে কোনো অশরীরী বা অপার্থিব সত্তা দেহ ধারণ করে চলতে পারে বলে আমার জানা নেই। ওটা কোনো প্রতিবন্ধী বিকলাঙ্গ সাঁওতাল বা আদিবাসী হবে। আমি পাল্টা বললাম, ভগবানের অবয়ব থাকলে ভূতের থাকবে না কেন? এইসব তর্ক বিতর্কতেই খাওয়া শেষ হয়ে গেল। আর তার কিছুক্ষণ পরেই ক্লান্তিতে শয্যা গ্রহণ করে আমি ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলায় ভরতদার দোকানে কিছু জিনিস কিনতে গেছিলাম। সেখানে দোকানে দাঁড়ানো কয়েকজনের মধ্যে আমি গতকালের অভিজ্ঞতাটা শেয়ার করলাম। লখু বলে একজন প্রবীণ সাঁওতাল, সে এই এলাকার অনেক পুরানো বাসিন্দা, সে কিন্তু আমাকে একটা চমকে দেওয়ার মতন কথা বলল। লখু আমাকে বলল, হ্যাঁ বাবু, তুই ঠিকই দেখেছিস বটে, উটো আমাদের বাউরি পাড়ার নকুল বাউরির বাপ মাধব বাউরি বটে। সঙ্গে সঙ্গে দোকানে দাঁড়ানো ফাগু মিস্ত্রি বলল, কোন মাধো রে? কারখানার গেটের ওখানে ঝড়ের মধ্যে মাথায় বাজ পড়ে মরে গেছিল, উর কথা বলছিস? লখু বলল, হ্যাঁ উয়েই বটে। আমি ওদের দুজনের কথার কোনো মাথামুন্ডু কিছুই বুঝতে পারছিলাম না। একবার লখুর দিকে আরেকবার ফাগু মিস্ত্রির দিকে তাকাচ্ছিলাম, এরা বলছে কি? এদের কথার অর্থ যেটা দাঁড়াচ্ছে সেটা হলো যে আমি গতকাল ঝড় জলের রাত্রে কেবলস ফ্যাক্টরির পেছনে এমন একটা মানুষের সাক্ষাৎ পেয়েছি যে মানুষটা অনেক বছর আগেই বজ্রাঘাতে মারা গেছে। ঠিক সেই সময় দোকানের মালিক ভরতদা আমাকে বললেন যে আনন্দ, এদের কথা অশিক্ষিত গেঁয়ো সাঁওতালদের প্রলাপ বলে তুমি উড়িয়ে দিতেই পারো, কিন্তু আমিও নকুলের বাবা মাধব বাউরির বজ্রাঘাতে মৃত্যুর ঘটনাটা জানি। আজ থেকে প্রায় দশ বছর আগের ঘটনা। এর আগেও কয়েকজন বলেছিল যে ঝড় জলের রাত্রে মাঝে মাঝে তিথি নক্ষত্রের দোষ ঘটলে মাধব বাউরিকে দেখা যায়, কিন্তু তাদের কারোর কথাই বিশ্বাসযোগ্য নয়, সব মাতাল আর না হলে অশিক্ষিত গাইয়া লোক। কিন্তু তুমি যখন দেখেছো বলছো। আমি ভরতদাকে কথা শেষ করতে দিইনি, চেঁচিয়ে বললাম, আমি স্রেফ একটা বিকলাঙ্গ বুড়ো মানুষ দেখেছি, বুঝলে? সে কে সেটা আমি কি করে জানব? তোমরা যা বলছো সেই সব কিছু সেটা নাও হতে পারে। ভরতদা বলল, ঠিকই, নাও হতে পারে, কিন্তু আবার হতেও পারে।
শুনেছি নকুলের বাবাও সামনের দিকে অনেকটা ঝুঁকেই চলত বলে ভরতদা জিনিস ওজন করায় মন দিল।